উনি একজন শিক্ষিকা ফাঁকা বাড়ি পেয়ে দেখেন ফাঁকা বাড়িতে নিয়ে আসলো তার ভালোবাসার নাগরকে। কল্পনা করতে পারবেন না যে একজন স্কুল শিক্ষিকা এই কাজটা কিভাবে করলো। দেখেন, এখন যদি আপনাদের আমি কথাটা ক্লিয়ার ভাবে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই স্কুল শিক্ষিকা ছটফট করতেছে বাড়ির মধ্যে, তার ভালোবাসার নাগরের জন্য অপেক্ষা করতেছে, সে ভালোবাসার নাগর কখন আসবে। দেখেন আমরা কোন জায়গায় চলে গেছি, কতটা অধঃপতন। ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে একটু পরে কি ঘটে। দেখেন উনি অপেক্ষা করতেছে কখন আসবে, কখন এসে দরজায় কড়া নাড়বে, কখন এসে বলবে যে যান আমি চলে এসেছি। এই জন্য উনি ছটফট করতেছে। দেখেন যেই বলা সেই কাজে কিছুক্ষণের মধ্যে কিন্তু দরজায় এসে ঠিকই আওয়াজ পড়বে আর ঠিকই চলে আসবে কিন্তু তার ভালোবাসার নাগর। দেখেন দরজায় না কড়া নড়েছে এবং সে খুশি মনে দেখেন দরজা গিয়ে দরজাটা খুলে দিল। দেখেন এবং তার ভালোবাসার নাগর চলে আসলো। এখন আপনাদেরকে আমি ঘটনাটা পুরোটাই বলি। উনি হচ্ছে একজন সাহসী এবং সেই স্কুল সেই প্রতিবাদী শিক্ষিকা যাকে দেখে আমাদের স্যালুট দেওয়া উচিত। এখন আপনাদের আমি পুরো ঘটনাটা ক্লিয়ার করে বলি। অন্য স্কুল থেকে ওনার ট্রান্সফার হয়েছে এই এলাকায়। এই এলাকায় আসার পরে উনি ওনার স্কুল বা স্কুলের ছাত্রছাত্রী এমনকি অন্য শিক্ষক শিক্ষিকা সবাইকে ওনার ভালো লেগেছে এবং পরিবেশটাও ভালো। উনি মন থেকে বলতেছে যাই হোক আলহামদুলিল্লাহ আমি ভালো আরেকটি স্কুল পেয়েছি। তো এখানে দেখেন আসার পরে উনি যে রাস্তা দিয়ে যাতায়াত করে সেই রাস্তা হচ্ছে এই বখাটে ছেলেটা সবসময় তাকে ডিস্টার্ব করে। উনি কি করবেন ভেবে পাচ্ছেন না। ভেবে না পেয়ে সবকিছু ওনার পরিবার সবার সাথে শেয়ার করে। শেয়ার করার পরে ওনার স্বামী তাকে বলে, এখন তুমি কি করতে চাও? এখন উনি ওনার স্বামীকে বলে, ওই ছেলেকে আমি হাতে নাতে ধরতে চাই। তখন ওনার স্বামী বলছে, তাহলে আমার করণীয় কি? বলছে, তুমি বাড়ির আড়ালে থাকবে, আমি ওই ছেলেকে ডেকে নিয়ে আসব। তার স্বামী বলছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখেন এখন সে কি করেছে, সেই ছেলের সাথে একটু প্রেম ভালোবাসার কথা বলে একটু অভিনয় করে সেই ছেলেকে বাড়ির ঠিকানা দিয়েছে। এবং এই ছেলে দেখেন, এই বখাটে ছেলে তার কথা বিশ্বাস করে এই বাড়িতে এসেছেন। কিন্তু ম্যাডাম তো তাকে ডেকেছে ভালোবাসা আদান প্রদান করার জন্য না, মোট কথা তাকে উচিত একটা শিক্ষা দেওয়ার জন্য। কারণ ম্যাডাম আগে থেকে জানে এই ছেলেটা হচ্ছে এই এলাকার প্রভাবশালী সন্তান, তাকে রাস্তাঘাটে কিছু করা যাবে না, উল্টো আমি হেনস্থার শিকার হব। এই জন্য উনি কি করেছেন, বাড়িতে ডেকে এনেছেন এবং আরো কিছু লোক উনি যে বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ির মালিক এবং মালিকের সন্তান আরো অনেক লোককে হাত করিয়েছেন এবং তারা ভালো করে জানে যে এই ম্যাডাম খুব ভালো, আর এই ছেলেটাকে শায়েস্তা না করলে আজবাতকাল আমাদের এলাকার আরো বদনাম হবে। দেখেন যেই বলা সেই কাজ। এর আগে অনেকবার কিন্তু অনেক মেয়েদেরকে নিয়ে এই ছেলেটার অনেক বিচার সালিশ হয়েছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি কারণ প্রভাবশালী বলে। আজকে ম্যাডাম সে নিজে দায়িত্বটা নিয়েছে, ওকে আমি শিক্ষা করব। দেখেন ছেলেটাকে নিয়ে এসে ছেলেটাকে বসিয়ে রেখেছে এবং ম্যাডাম বারে বারে দরজার দিকে যাচ্ছে এবং দেখতেছে যে কি ব্যাপার, তার স্বামী এখনো কেন লোকজন নিয়ে দরজায় আসে না, একে আর কতক্ষণ আটকিয়ে রাখবো, কারণ এই ছেলেটা তো বেশি সুবিধার না, কখন কি জানি কি করে ফেলে। দেখেন এখন ছেলেটাও চিন্তা করতেছে কি ব্যাপার, আমাকে যে মিষ্টি মিষ্টি ভালোবাসার কথা বললা, এখন আমি আইছি, তাহলে তুমি এরকম করতেছো কেন, বারে বারে দরজার দিকে যাচ্ছ কেন? এখন সে বলতেছে আরো দাঁড়াও, বোঝো না কেন, আমি দেখি যে আশেপাশে কেউ আছে নাকি, কারণ আমি তো হচ্ছি একজন স্কুল শিক্ষিকা, আমার একটা বদনাম হবে যদি সবাই জানে যে আমি তোমাকে একদম মানে এই বয়সে আমি একজন লোককে রুমে নিয়ে এসেছি, বোঝো না কেন? এন্ড সে বলতেছে আচ্ছা শোনো, শোনো, এত ব্যস্ত হয়েছে কেন? তোমাকে যখন ডেকেছি আমি, তখন তো অনেক কিছু তোমার আমার মাঝে হবে, তাই না? একটু অপেক্ষা করো। কিন্তু ছেলেটা আর তার আর বুঝতে বাকি নাই যে এখানে কিছু একটা ঘাপলা আছে। কারণ উনি ফোনে যেভাবে আমাকে মিষ্টি সুরে বলল, কিন্তু এখানে এসে দেখি তার উল্টাটা। তার মানে এই জায়গায় কি আমার থাকা ঠিক হবে? না, ঠিক হবে না। সে কিন্তু নিজে নিজে ভাবতেছে। আবার ভাবতেছে, ধুর, এলাকা আমাদের, আমার বাবার অনেক প্রভাবশালী, কোনো সমস্যা হবে না, যা হবে সব আমার বাবা দেখে নেবে। দেখেন, এবং দেখেন যখন উনি দেখেছেন যে এই দরজার মধ্যে লোকজন এসেছে, এখন উনি দেখেন হাতের মধ্যে সম্ভবত এটা ঘরে আমরা যে স্প্রে করি সেই রুম স্প্রের বোতল হাতে করে নিয়ে এসেছে। নিয়ে এসে বলছে, তুই কি মনে করেছিস, হ্যাঁ? তোকে আমি বাসায় ডেকেছি ভালোবাসা আদান প্রদান করার জন্য না, তোকে ডেকেছি বাসায় আমি শায়েস্তা করার জন্য। কারণ আমি ভালো করেই জানি যে রাস্তাঘাটে তোর সাথে আমি পারব না, কারণ তোর বাবার ক্ষমতা আছে। এই জন্য তোকে আমি ছলে বলে কৌশলে বাসায় নিয়ে এসেছি। আর কোনোদিন এই ধরনের কাজ করবি? তখন দেখেন এখন সে কান ধরতেছে, হাত ধরতেছে, ম্যাডাম আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, আমি আর জীবনে এরকম করবো না। কয় ভুল না, তোকে শিক্ষা দিছি, দাঁড়াও। এখন দেখেন ওকে কয় নাকে খড় দে, কয় ম্যাডাম আমি নাকে খড় দেবো, কথা নাকে খড় দেওয়ার তো দরকার নাই। তোর আজকে যে এই মুখ, এটা উন্মোচন করব দর্শকের সামনে, সবার সামনে বুঝাবো যে তোর বা প্রভাবশালী হলে কি হবে, তোর চরিত্র একদম খারাপ রে, প্রভাবশালী বাপের টাকা পয়সার গরমে তুই একদম নষ্ট হয়ে গিয়েছিস, দেখ তোর কাছে কি রাম ধোলাইটা দেই। এখন দরজার মধ্যে যখন সবাই এসেছে, দেখেন একবার ম্যাডাম তার শার্টের কলারটা ধরে এখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে যাবে। ভাই যদি ভিডিওটা ভালো লাগে ভাই শেয়ার দিবেন, কারণ এখান থেকে অনেকজন আমাদের মা বোনেরা শিখতে পারবে যে কিভাবে প্রতিবাদ করতে হয়, শিখতে পারবে যে রাস্তাঘাটে গেলে এই ধরনের মতো যারা ডিস্টার্ব করে তাদেরকে কিভাবে জুতা খুলে মারতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে ভাই, আমি আবারও বলতেছি ভাই, ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে দেন, কারণ এখান থেকে অনেক মা বোনেরা শিক্ষা পাবে যে কিভাবে উচিত শিক্ষা দিতে হয়। আল্লাহ হাফেজ।